রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান নাসাইর বর্ণনায় হাদিস এসেছে, আল্লাহর হাবিব বলেছেন শেষ জামানায় হিন্দ মুশরিকিন হিন্দুস্তানদের সাথে একটা ভয়াবহ লড়াই হবে, শেষ জামানার সর্বশেষ ধর্মযুদ্ধ হবে। রাসূলুল্লাহ বলেছেন সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে আহরাজাহুমাল্লাহু মিনান নার, শেষ জামানার দুটো দলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজাত দিয়ে জান্নাত দিয়ে দিবেন। আরো জোরে কোন, শেষ জামানার দুটো দলকে আল্লাহ তাআলা নাজাত দিয়ে দিবেন। এক দল হচ্ছে যারা তাগজুল হিন্দ, হিন্দুস্তানের বিরুদ্ধে যে লড়াই হবে, এই লড়াই যারা অংশগ্রহণ করবে তারা। আর আরেক দল হচ্ছে তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, যারা ঈসা আলাইহিস সালামের সাথে শেষ সময়ে জিহাদে অংশগ্রহণ করবে তারা। ঈসা আলাইহিস সালামের সাথে জিহাদে অংশগ্রহণ করার মতো সৌভাগ্য বা ওই দিন আমরা দেখতে পাবো কিনা জানা নাই। তবে ভারত এখন যা শুরু করেছে, আমি তো মনে করি অঘোষিতভাবে সে যুদ্ধের ডাক দিয়ে দিয়েছে, অঘোষিত যুদ্ধের দামামা সে বাজিয়ে দিয়েছে। আমার উপর একের পর এক সাইবার অ্যাটাক হচ্ছে, মিডিয়া অ্যাটাক হচ্ছে, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে প্রশ্ন তোলা হচ্ছে, আমার দেশের উপরে বারবার আঙ্গুল তোলা হচ্ছে। এরপরেও যদি আমরা চুপ করে বসে থাকি, আমাদের নীরবতা তারা দুর্বলতা ভেবে নিবে। আমরা থাকবো নীরব, তারা আসলে এটাকে নীরবতা ভাববে না। তারা মনে করবে আমরা হয়তো কিছুই করতে পারবো না, কিছু করতেও জানি না, কথা বলতেও পারি না, এজন্য বাধ্য হয়ে আমরা নীরব আছি। আসলে আমাদের চুপ থাকা আসলে দুর্বলতা নয়। আমাদের চুপ থাকা কি দুর্বলতা? আমাদের চুপ থাকা কি দুর্বলতা? না, বরং আমি তো সেই জাতির সন্তান যেই জাতির একজন সাহাবী তিন হাজার সাহাবী নিয়ে দুই লক্ষ পরাশক্তি খ্রিস্টানদের বিরুদ্ধে জিহাদ করে কালিমার পতাকাকে উড্ডীন করে দিয়েছিল। ওই রক্ত বইছে আমার শরীরে, আমি তো সেই মুসলমান। আজ মুসলমানদের সবচেয়ে বড় দুর্দশা হচ্ছে এ জাতির মানুষেরা নিজেদের অতীত জানে না, নিজেদের অতীত জানে না, নিজেদের ইতিহাস জানে না। আজ মুসলিম যুবক সে খালিদ বিন ওয়ালিদ হতে চায় না, আজ মুসলিম যুবক ওমর ইবনে খাত্তাব হতে চায় না, আজ মুসলিম যুবক আমির হামজা হতে চায় না, আজ মুসলিম যুবক হইতে চায় তামিল হিরো। কথা কি ঠিক না ব্যাঠিক?
আজ আমার মুসলমান যুবক খালিদ বিন ওয়ালিদ না হয়ে আমার মুসলমান যুবক সে হতে চায় বলিউডের হিরো, হলিউডের হিরো, তামিল হিরো। তার কারণ প্রতিটি মানুষের হিরোইজমের প্রতি কিছুটা আকর্ষণ থাকে। সে চিন্তা করে তারা এত শক্তিশালী, এত বুদ্ধিমান, এত এই এত সেই। তার কারণে এই যুবক তো তাদের মুভি বানানো, মুভি ভিএফএক্সে বানানো এই ফালতু বস্তা পচা মুভি দেখে অভ্যস্ত। সে চিন্তা করে এটাই মনে হয় আসল ইতিহাস, এটাই মনে হয় প্রকৃত ইতিহাস যেটা তারা সিনেমার মাধ্যমে তুলে ধরেছে। আসলে সব গাঁজা খুনি, গাল গল্প, মিথ্যা কথা। তুমি বাস্তব ইতিহাস জানতে চাও, তারিখে ইসলাম পড়ো, মুসলমানদের ইতিহাস পড়ো, মুতার প্রান্তরের দিকে তাকাও। মুতার প্রান্তরের একদিনের ইতিহাস গোটা দুনিয়াকে ওলট পালট করে দেয়। দুনিয়ার ঐতিহাসিকেরা মুতার প্রান্তরের একদিনের ইতিহাসের হিসাব কিতাব মিলাতে পারে না, একদিনের হিসাব মিলাতে পারে না। আমার ভাইরা, মুতার যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিন হাজার। কত? কত? সংখ্যাটা কি বেশি না কম? জোরে কন। আসলে বেশি না কম এটা বলবেন কিভাবে? বলার জন্য তো আগে অপোজিটের সংখ্যাটা জানতে হবে। এখন অপোজিটের সংখ্যা যদি হয় আড়াই হাজার তিন হাজার, তাহলে তো আর কম না। মোতার প্রান্তরে মুসলিম মুজাহিদদের সংখ্যা ছিল তিন হাজার আর কুফফারদের সংখ্যা ছিল দুই লক্ষ। সুবহানাল্লাহ কইতে পারলেন না। এবার আপনি একটু জবাব দেন বিবেককে কাজে লাগিয়ে, দুই লক্ষের সাথে তিন হাজারের মোকাবেলা কোনোদিন কি মানায়? কথা কম। আপনারা ঘুমায় গেছেন? আমি তো ঘুমাবার জন্য আপনাদের সামনে বসি নাই। মোতার প্রান্তরে তিন হাজার মুজাহিদ দাঁড়িয়ে গেছে, একে একে তিনজন সেনাপতি শহীদ হয়ে গেছেন। চতুর্থবারে সেনাপতির ঝান্ডা হাতে তুলে নিলেন যে সাহাবী, তার নাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তিন হাজার সাহাবীর কমান্ডার ইন চিফ এবার খালিদ বিন ওয়ালিদ। অপরদিকে তৎকালীন পৃথিবীর পরাশক্তি সুপার পাওয়ার, বর্তমানে আমরা সুপার পাওয়ারের তো একটু ভয় পাই। পৃথিবীতে বর্তমানেও সুপার পাওয়ার আছে না? কারা বলেন তো দেখি? হ্যাঁ, আমেরিকা। এর পূর্বে সুপার পাওয়ার ছিল রাশিয়া, এখন আছে আমেরিকা। ভবিষ্যতে কি হবে আল্লাহই ভালো জানে। সুপার পাওয়ার এটা মিডিয়ার বানানো সৃষ্ট একটা শব্দ, যেই শব্দে মিডিয়া আমাদেরকে অ্যাট্রাক্ট করে, যেই শব্দে মিডিয়া মুসলমানদের ভেতরে একটা ভীতির সঞ্চার করতে চায়। তবে মুসলমান যে আসলে কোনো সুপার পাওয়ারে বিশ্বাস করে না, এটা ওরা জানে না।
সুপার পাওয়ার বলতে বস্তুত চীন, রাশিয়া, আমেরিকা কাউরেই আমরা বিশ্বাস করি না। আমাদের বিশ্বাসের জায়গাটা মজবুত। আমাদের কাছে সুপার পাওয়ার কেবলমাত্র একজন, তিনি কে? তিনি কে? মুসলমানের কাছে সুপার পাওয়ার একজন, তিনি আল্লাহ তাআলা। তার সব চাইতে বড় প্রমাণ হচ্ছে মোতার প্রান্তরে তিন হাজার মুসলিম মুজাহিদ, অন্যদিকে দুই লক্ষ তদানীন্তন পৃথিবীর সুপার পাওয়ার রোমানদের সাথে যুদ্ধ হবে। দুই লক্ষ খ্রিস্টান, তিন হাজার মুসলিম মুজাহিদ। স্বাভাবিক নিয়মে দুই লক্ষ যদি কখনো একসাথে থুতু নিক্ষেপ করে, তিন হাজার তুষ টাকায় পড়ার কথা। কথা কি বোঝেন? দুই লক্ষের থুতুর সামনে তো তিন হাজার টাকার কথা না। কিন্তু দুই লক্ষ খ্রিস্টান শক্তির মোকাবেলায় তিন হাজার মুসলিম মুজাহিদকে সেদিন যিনি বিজয় দান করেছিলেন তিনি কে? মোতার প্রান্তরের দিকে তাকাও, খালিদ বিন ওয়ালিদের দিকে তাকাও। তিনি যেদিকে গিয়েছেন একে একে সেদিন খালিদ বিন ওয়ালিদের একটা দুইটা না, নয় নয়টা তলোয়ার ভেঙে গেছে। কয়টা তলোয়ার? কতগুলা কল্লা কাটলে একটা তলোয়ার ভাঙা যায় বোঝেন? একটা তলোয়ার দিয়ে কত শত কত হাজার কল্লা ফালাইলে একটা তলোয়ার ভোতা হয়ে যায়, ভেঙে যায়। এমন তলোয়ার খালিদ বিন ওয়ালিদের হাতে সেদিন নয়টা ভেঙেছে। ইতিহাস বলে খালিদ বিন ওয়ালিদ সেই যুদ্ধে একাই তার তলোয়ারিতে হাজার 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 খ্রিস্টানদেরকে শেষ করে দিয়েছে। পৃথিবীর মানুষ হিসাবে মেলাতে পারে না যেটা মানুষ নাকি, এটা মানুষ না মেশিন। খালিদ বিন ওয়ালিদ তার তলোয়ার ঘোরাতে ঘোরাতে যেদিকে যাচ্ছিল, মুহূর্তের মধ্যে শুধু টাস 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 করে মুশরিকদের কাটা মাথাগুলা নিচে পড়তেছিল। এটা হচ্ছে মুসলমানদের ইমানি শক্তি, একক শক্তি নয়। মুসলমানদের ইমানি শক্তি। বদরের দিকে তাকাও, মোতার প্রান্তরে তাকাও, পৃথিবীর প্রত্যেকটা জায়গায় মুসলমান ছিল সংখ্যায় কম, দুর্বল, অন্যদিকে তার অপোজিটের বাহিনী ছিল সংখ্যায়ও বেশি, শক্তিশালী। কিন্তু মুসলমানের সামনে আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, যার অপেক্ষায় আমরা অপেক্ষমান, তিনি আমাদের সামনে চলে এসেছেন। আমরা হুজুরকে একটু আহলান সাহলান জানাচ্ছি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ আমাদের মোহতারাম হুজুর তিনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন। তিনি এখনোই আপনাদের সামনে কোরআন এবং সুন্নাহ থেকে কথা বলবেন। এই বসেন বসেন, বিশৃঙ্খলা করছেন কেন? হুজুরকে তো দেখা যাবে। হুজুরের সম্পূর্ণ আলোচনা শুনে মোনাজাত দিয়ে পরেই না আমরা বাড়ি যাব ইনশাআল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আমরা মুহতারামকে ভালোবাসি শুধুমাত্র কার জন্য? ফাকাদ লিওয়াজহিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমরা তাকে ভালোবাসি। এই ভালোবাসাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের নাজাতের ওয়াসিলা বানিয়ে দেয়, বলি আমিন। অনেক ব্যস্ততার মধ্য দিয়ে হুজুর আজকে এখানে আপনাদেরকে সময় দেওয়ার জন্য এসেছেন। আমরা তার জবান থেকে মূল্যবান নাসিহা শুনে তারপরে বিদায় হব ইনশাআল্লাহ। তার আগে আমি আপনাদের কাছ থেকে একটা মিনিট সময় নিয়ে আমি বিদায় নিচ্ছি। আমার ভাইরা, বলছিলাম পৃথিবীতে মূলত মুসলমান পৃথিবীতে মূলত মুসলমান কোনো পরাশক্তিকে বিশ্বাস করে না, কারণ মুসলমান মূলত শক্তিতে বিশ্বাসী। কার? জোরে কোন, কার শক্তিতে? আল্লাহ তাআলার শক্তিতে বিশ্বাসী। এজন্য আমরা যদি ইস্তেকামাতের সাথে এক আল্লাহর প্রতি ভরসা করে চলতে পারি, দুনিয়ার কোনো স্বৈরাচার আমাদের উপরে দাঁড়াতে পারবে না, দুনিয়ার কোনো স্বৈরাচার আমাদের উপরে মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবে না। এবং আমি বিশ্বাস করি দু হাজার চব্বিশ সাল যেটা বিদায় হয়ে যাচ্ছে, দু হাজার চব্বিশ সাল আমার কাছে মনে হয় স্বৈরাচারের বিদায়ের বছর। গোটা দুনিয়ার স্বৈরাচাররা ধীরে ধীরে ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছে। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের স্বৈরাচারের পতন হয়েছে, আবার গতকাল আরেক স্বৈরাচারের পতন হয়েছে। কোন স্বৈরাচার? সিরিয়ার স্বৈরাচার, চুয়ান্ন বছরের স্বৈরাচার বাশার আল আসাদ এবং তার পরিবারের কাছে চুয়ান্ন বছর গোটা সিরিয়ার স্বাধীনতা, সার্বভৌমত্ব, শান্তি জিম্মি করে রাখা হয়েছিল। বাংলাদেশে যেমন আয়নাঘর ছিল, তার দেশেও একটা আয়নাঘর বানানো হয়েছিল, যেই আয়নাঘরে পঁয়তাল্লিশ বছর যাবৎ দুই লক্ষ বন্দীকে এত পাশবিকভাবে নির্যাতন করা হয়েছে, যেই নির্যাতন পৃথিবীর ইতিহাসে বিরল। আপনি দেখেন, চুয়ান্ন বছরের স্বৈরাচার বিদায় করে দিয়েছে আল্লাহ তাআলা। কোনো মানুষের একক শক্তিতে না, কোনো মানুষের একক ক্ষমতায় না। যদিও এখন মাস্টার মাইন্ড ধরা হচ্ছে অনেককেই, কিন্তু আমরা মাস্টার মাইন্ড হিসাবে একজনকেই বিশ্বাস করি, তিনি কে? এক আল্লাহ ছাড়া কোনো মাস্টার মাইন্ড নাই। তবে সেখান থেকে শিক্ষা গ্রহণ করুন, আল্লাহর পথে জিহাদের ময়দানে ইস্তেকামাতের সাথে টিকে থাকার শিক্ষা গ্রহণ করুন। সিরিয়ার এই বিপ্লবকে উজ্জীবিত করেছে একজন মানুষ, সাধারণ মানুষ, আপনার আমার মতোই সাড়ে তিন হাত তার বডি, আবু মুহাম্মদ আল জুহানি। আমেরিকা তার মাথার দাম ধরেছিল এক কোটি মার্কিন ডলার। এক কোটি মার্কিন ডলার আমেরিকা তার মাথার দাম ধরেছিল। আবু মুহাম্মদ আল জুহানি সাধারণ একজন মানুষ, গোটা সিরিয়াকে, গোটা আমেরিকাকে নাড়িয়ে দিয়েছে এমন একজন মানুষ। অথচ আমার মতো বড় জুব্বা নাই, বিরাট বড় পাগড়ি নাই, সাথে বাবরি নাই, কিন্তু আছে এমন মজবুত ইমান যে ইমানের কাছে আমেরিকা পর্যন্ত নড়বড় হয়ে যায়। আল্লাহ তাআলা ইমানটাই দেখতে চায়। আবু মুহাম্মদ আল জুহানির দিকে তাকাও, আমেরিকা যার মাথার মূল্য ধরেছিল এক কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় তার অর্থ দাঁড়ায় একশো বিশ কোটি টাকা। একশো বিশ কোটি টাকা তার মাথার মূল্য ধরার পরেও দুনিয়ার জালিম স্বৈরাচারের কাছে সে তার মাথা বিকিয়ে দেয় নাই, মাথা নত করে নাই। আর আমার দেশে বিগত দিনে এমন অনেক দালাল মৌলবীকে আমরা দেখেছি, ফাউন্ডেশনের সামান্যতম একটা পদ পাবার জন্য সাক্ষাৎ স্বৈরাচারকে জান্নাতি বলে সার্টিফিকেট দিয়ে দিতেও দ্বিধা করে নাই। তুমি আবু মুহাম্মদ আল জুহামির দিকে তাকাও, তুমি এমন আলেমদের দিকে তাকাও যারা সব সময় হকের পক্ষে থাকতে শিখেছে, কোনোদিন তারা বাতিলের কাছে, অন্যায়ের কাছে তাদের ইমানকে বিক্রি করে দেয় নাই। আমার ভাইরা, সর্বশেষ কথা হচ্ছে, আমাদেরকে ইস্তেকামতের সাথে টিকে থাকতে গিয়ে, আমাদেরকে যদি ভারতের বিরুদ্ধে কথা বলতে দিয়ে, ইসকনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, জুলুমের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদেরকে যদি জেলে যাওয়া লাগে, আমরা জেলে যেতে প্রস্তুত হয়ে আছি। আপনারা কি আছেন? আমাদেরকে যদি ফাঁসির মঞ্চে যাওয়া লাগে, আমরা তাও প্রস্তুত হয়ে আছি। তবুও কখনো কোনোদিন এক মুহূর্তের জন্য কোনো জালিম স্বৈরাচারের কাছে আমরা আমাদের নিজেদের ইমানকে বিক্রি করে দিব না, ঠিক কিনা?